তারা এসেছিল জামা কাপড় পরে, আয় হায়, এখন দেখি কারো জামা কাপড় নাই, সব ল্যাংটা। আয় রে ভাই, ল্যাংটা হয়ে পালিয়েছে। আসেন, আপনাদের যারা যারা আছেন সবাইকে নিয়ে আসেন, ইনশাল্লাহ জামা খুলে ফেলবো ইনশাল্লাহ।
গেটকে তারা ব্লক করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে। আমরা সেখানে অনেকক্ষণ চেষ্টা করেছি, তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে আপনাদের যে দাবি সেটা আসলে এখন এখানে ঘোষণা দেওয়ার ইস্যু না, সেটার জন্য 15 দিন সময় নিয়েছে। আনসারের ডিজি এসেছিলেন এখানে, কিন্তু কোনো কথাই তারা শুনছেন না এবং তাদের বিহেভে মনে হচ্ছিল যে তারা আওয়ামী লীগের এ টিম নয়, বি টিম নয়, সি টিম এসেছে। তখন তাদেরকে আমরা সেখানে ভিতর থেকেই আনসার বাহিনীকে বিলুপ্ত করার জন্য আমরা স্লোগান দেওয়া শুরু করি। তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্র জনতা এসে এদেরকে এখান থেকে বিতাড়িত করে সচিবালয় থেকে সাধারণ ছাত্ররা আসে, খালি হাতে আসছে।
সাধারণ ছাত্ররা খালি হাতে আসছে, তাদের 30 জনের মতো ছাত্রদেরকে আহত করছে।
হ্যাঁ, সাধারণ ছাত্ররা আসার পর তাদের উপরে গুলি বর্ষণ করে। আমরা দেখেছি আর্মি সদস্যদের উপরেও তারা গুলি বর্ষণ করেছে। পরবর্তীতে সাধারণ ছাত্র জনতা, ঢাকার সমস্ত নাগরিক রাস্তায় নেমে এসেছে, এসে এই সচিবালয়ের সমস্ত কর্মকর্তাদেরকে মুক্ত করেছে, আমাদের নাহিদ ভাইকে মুক্ত করেছে, আমাদের সারজিৎ ভাইকে, আমাদের আসিফ ভাইকে, আমাদের হাসনাত আবদুল্লাহ ভাইকে মুক্ত করেছে। এখান থেকে আমরা একটা স্পষ্ট বার্তা স্বৈরাচারকে দিয়ে দিতে চাই, কোনো ষড়যন্ত্র আর হতে দেওয়া হবে না। ছাত্র জনতা এক অভিন্ন বাংলাদেশের জনগণ স্বৈরাচারের সমস্ত কুউত্থানকে প্রতিহত করবে, রাস্তায় থাকবে, সচিবালয়ের পাশে ছাত্র জনতার নিরাপত্তা দিবে, আর কোনো আন্দোলন নয়।
সচিবালয়ের পাশে আর কোনো আন্দোলন চলবে না।
আপনাদের যাদের দাবি দেওয়া আছে, গভর্নমেন্ট যতদিন পর্যন্ত স্টেবল না হবে ততদিন পর্যন্ত এই দাবি নিয়ে আর আসবে না।
ছাত্ররা থাকবে সচিবালয়ের পাশে কালকে থেকে।
বন্যায় পুরো দেশ ভেসে যাচ্ছে, ওরা দিল্লির দেওয়া পানি দেখে তামাশা করে, ওরা তামাশা করে।
ভাই, আপনারা সবাই জানেন, কোনো একটা ইস্যুতেই গত 15 বছর কোনো দাবি তাদের ছিল না। তারা হুট করে যত B team, C team, D team আছে, তারা সচিবালয়ে এসে ঘেরাও করে ফেলে ভাই। তাদের জুতা ছিঁড়লেও আইসা সচিবালয়ে চলে আসে। আমরা আজকে বলে দিতে চাই, আনসার বাহিনী ছিল তারা প্যারামিলিটারি, তারা ছিল অর্ধ প্রশিক্ষিত, এবার হচ্ছে তারা গুলি চালাতে জানতো।
দিল্লির
তাদের মধ্যে যে ছাত্রলীগ, আওয়ামী লীগ তার ভর করে নেই, আমরা এই কথা বলতে পারি না। আমরা ছাত্র জনতা এসে সচিবালয়কে আজকে যে এভাবে মুক্ত করছি, আমরা এই ঘোষণা দিতে চাই, কালকে থেকে সরকার স্টেবল হওয়ার আগ পর্যন্ত কোনো আন্দোলনকারী সচিবালয় আমাদের শাহবাগে যাতে আসতে না পারে, আমাদের ছাত্র জনতা সেটা নিশ্চিত করবে। কালকে থেকে আমাদের সব টিম এখানে চলে আসবে, আমাদের একটা সাব গ্রুপ আসবে, কোনো আন্দোলনকারীকে, তথাকথিত আন্দোলনকারীকে এখানে ঘেরাও করতে দিবে না। স্বাভাবিক
ছাত্র জনতা সবসময়
নাগরিকের স্বাভাবিক জীবনকে তারা আন্দোলনের নামে যেভাবে ব্যাহত করছে, আমরা ছাত্র জনতা সেটাকে খুব শক্তভাবে কালকে থেকে প্রতিহত করবে, এই ঘোষণা আমরা দিতে চাই।
আপনারা ইতিমধ্যে দেখেছেন, ফ্যাসিস্ট হাসিনা দেশ থেকে পালিয়ে গেলেও তার যে দোসর, তারা এখন পর্যন্ত বাংলায় তারা যে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র সেটি চালিয়ে যাচ্ছে। আমরা এই ষড়যন্ত্রের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা বিকেল থেকে সচিবালয়ে অবস্থান করেছিলাম। আমরা দেখেছি কোন একটি কুচক্রী মহল এই যে আনসারের রূপে ভেসে তারা ভর করে তারা এসে দেশের মধ্যে একটা অশান্তি পরিবেশ তারা সৃষ্টি করতে যাচ্ছে এবং আমরা বিকাল থেকে সে বিষয়টি আমরা অবলোকন করতেছিলাম এবং আমরা ছাত্র জনতা আমরা বিকাল থেকে তাদেরকে রাত পর্যন্ত সময় দিয়েছি যে তোমরা তোমাদের শান্তিপূর্ণ অবস্থান, তোমাদের যে যৌক্তিক দাবি, সে দাবি তোমরা পেশ করেছ এবং সরকারও তোমাদেরকে আশ্বস্ত করেছে। সমস্ত বাংলাদেশ যখন বন্যার পানিতে ডুবে যাচ্ছে, বাংলার মানুষ যখন বন্যার পানিতে ডুবে ডুবে মরছে, তখন তারা সরকারকে ষড়যন্ত্রে ফেলানোর জন্য তাদের এই আন্দোলন নামে তারা যে আজকে অমানবিক কর্মকাণ্ড করেছে, ছাত্র জনতা তাদেরকে প্রতিহত করেছে। আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আজকের এই দৃষ্টান্ত সমগ্র ফ্যাসিস্টের বিরুদ্ধে, আজকের এই সমগ্র সকল ষড়যন্ত্রীদের বিরুদ্ধে, তোমরা যারা রাষ্ট্র নিয়ে, ছাত্র জনতার এই সরকারকে নিয়ে যারা তোমরা ষড়যন্ত্র করতে চাও, তোমাদের পরিণতি এর চাইতেও ভয়ঙ্কর হবে ইনশাআল্লাহ।